তো অনেকেই বলে যে ভারতের চম্পকনগর।
না, এখানেই অরিজিনাল।
এখানে এ কাগজপত্র
কাগজপত্র একদম দলিলে।
দলিলে।
হ্যাঁ, আপনারা এটা ইয়ে করতে পারবেন, যাচাই করতে পারবেন।
আছে একটা বাড়ি, ইনকে ইয়ে আছে, গেট আছে, সামনে বলে একটা বুড়ো আছে।
জি জি। বুড়া?
হ্যাঁ।
এজো?
আজও সেই বুড়ো বলে, আর দুই সাইডে দুটো কলার গাছ আছে, দুটো থোড় বলে লটকানো আছে। এই শুনি আমরা।
ওই ওই সব নাকি ছিল বলে নাকি?
হ্যাঁ, এটা চাম্পাইনগর নামে হ্যাঁ, এটা চাম্পাইনগর হিসাবে আগে পরিচিত ছিল।
চাম্পাইনগর। হ্যাঁ,
এখন তো সবাই রজাকপুর বলেই, রজাকপুর ঘনপাড়া, মানে
রাজাকপুর। কাগজপত্র বলে সেটাই আছে।
হ্যাঁ, কাগজপত্রে ওইটা চাম্পাইনগর হলে আছে।
আছে।
হ্যাঁ।
আর এই লক্ষিন্দরের বিবাহ কিন্তু এই বাড়িতেই হয়েছে।
ভাই, যে বেহুলা লক্ষিন্দরের অনেক সিনেমা দেখছি ভাই, এই সেই বেহুলা।
এই সেই ইন্ডিয়ার সিরিয়ালের নাটক হয়। আর এই বাড়িতে বিবাহ অনুষ্ঠান, খাওয়া দাওয়া সব এখানেই হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে এই যে মাত্র 1.5-2 কিলোমিটার দূরেই সেই বেহুলার বাসর ঘর।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? দর্শক বন্ধুরা, আমি এখন রয়েছি বগুড়া জেলায় চম্পকনগর। দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি সেই চাঁদ সদাগরের বাড়িতে, যেখানে নববধূ সেজে এসেছিলেন বেহুলা। দর্শক বন্ধুরা, এই যে আমার পাশে যে পুকুরটা দেখছেন, এটা হলো বারোঘাটি পুকুর। আর এই যে বিশাল বড় যে আপনারা ইয়েটা দেখছেন, বট বৃক্ষ যেগুলো দেখছেন, এটাই হলো সেই চম্পকনগর, এখান থেকেই শুরু। দর্শক বন্ধুরা, আমি মোটর সাইকেল যোগায় যাচ্ছি, এখান থেকে 1 কিলোমিটার দূরেই সেই চাঁদ সদাগরের বাড়ি। আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, ভিডিওটা দেখতে থাকুন।
চাঁদ মহা, এটা তো না?
হ্যাঁ, চাঁদমোহন।
এই যে চাঁদ সদাগরের বাড়ি কোন রাস্তায় যাব?
এই রাস্তায় সোজা যায় ডান দিক পাশে চলে যাবেন।
আচ্ছা, এই রুট দিয়ে গেলেই কিন্তু পাবো আমরা না?
হ্যাঁ, এখানে যেয়ে পাবেন।
ওখানে চাঁদ সদাগরের বাড়ি ছিল, সেই চাঁদ সদাগর, বেহুলা লক্ষিন্দর চাঁদ সদাগর।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আর কত দূর সামনে?
সামনে বেশি না, অল্প অল্প।
অল্প। আচ্ছা ঠিক আছে, এই ভাইজানের কথা অনুসারে আমরা এই রুট ধরে যাব। দর্শক বন্ধুরা, আমরা এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি চাঁদ সদাগরের বাড়ি। আর আমরা এখানে চাঁদমোহা বাজার, এই চাঁদমোহা বাজার যে পেছনে যে চাঁদমোহা বাজার থেকে আমরা যাওয়া শুরু করলাম, এই চাঁদমোহা মানে এই চাঁদ সদাগরের বাড়ি এখানে ছিল বিধায় এই জায়গার নাম হয়েছে চাঁদমোহা বাজার, চাঁদমোহা হাট। আর সেখান থেকেই আপনাদেরকে নিয়ে যাচ্ছে যে সামনে গেলেই পেয়ে যাবেন সেই লক্ষিন্দরের বাবা চাঁদের বাড়ি। আর এখানে বেহুলা সুন্দরীর শ্বশুর বাড়ি। থাকুন আমার সাথে, আমরা বলতে বলতে হয়তো বা কাছে চলে এসেছি। আর এখানে তুলে ধরবো যে এখানে বলে নাকি অনেক ধন রত্ন সোনা দানা রয়েছে, এটা দিয়ে এটা বিক্রয় করলে বলে নাকি বাংলাদেশে এক সপ্তাহ চলবে, এরকম বলে নাকি বলে মানুষ। আসলে কতদূর সত্য বিষয়টা আপনারা আমাদের সাথে থাকুন।
এই গ্রামের নাম রজাকপুর বাবজান।
রজাকপুর।
হ্যাঁ,
চাঁদ সদাগরের বাড়ি কোথায়?
ওদের সামনে বাবজান।
সামনে?
হ্যাঁ
আচ্ছা, চাঁদ সদাগর কি এখানেই বাড়ি ছিল তার?
হ্যাঁ, এখানেই বাড়ি ছিল। এটা জায়গার নাম হলো চাম্পাইনগর।
এটাই চাম্পানগর?
হ্যাঁ, এটাই চাম্পাইনগর।
তাই?
হ্যাঁ
কাগজ কলম চম্পকনগর?
হ্যাঁ, কাগজ কলমের চাম্পাইনগর।
তাই?
হ্যাঁ হ্যাঁ, এটাই বাড়ি তো।
তাহলে তো এটাই বাড়ি হবে।
চাঁদ সদাগর অরিজিনাল বাড়ি হলো এটা, এটাই।
এটাই যে চম্পকনগরের কথা,
হ্যাঁ, যে চাম্পাইনগর যে বই পুস্তকে আপনি বেহুলের বাসর ঘর, এই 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 সেই চাঁদ সদাগরের বাড়ি এখানে।
যে কিচ্ছা কাহিনী যাত্রাপালাতে বেহুলার গানের মধ্যে যে চাঁদ সদাগরের, এটাই।
হ্যাঁ হ্যাঁ বাবা, এটাই সত্যি কথা, এটাই কারেক্ট।
তা আপনার বাড়ি এই এখানেই
হ্যাঁ, এটাই কারেক্ট। হ্যাঁ, আমার বাড়ি এই রজাকপুরে।
রাজাকপুর বা এই সে চম্পকনগর?
হ্যাঁ হ্যাঁ, চাম্পাইনগর আমার বাড়ি এখানে।
তাই চম্পকনগরেই আপনার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, চাম্পাইনগরে। হ্যাঁ,
তো এখানে গেলে কি ওখানে বলে নাকি অনেক ধন সম্পদ বলে নাকি আজ রয়েছে আপনার?
এ বাবা, আমরা গল্প শুনেছি, আমরা তো আর এটা তো
কি শুনেছেন ওখানে কি কি আছে এরকম আগেকার যুগ?
আগেকার যুগে আমরা শুনেছি যে ওখানে চাঁদ সদাগরের বাড়ি ছিল। এখানে আগেকার ধরেন এই যে চাঁদ সদাগর দিলে সদাগরি করে দিলে আনিছিল বাবা, ছেলে ধান সম্পদ আছে, এখনো আছে।
জি জি জি, এখনো আছে
এটা তো তাই আমরা শুনি বাবা।
মানুষ বলে। ওটা তো সরকারি খাসে আছে না, মানুষ এখন ভোগ করে এই জায়গা।
না, সরকারি খাস আছে।
ও, তাহলে আমরা এই পথে যাব না?
হ্যাঁ, এই পথে ভাবছেন, এই যে সামনেই, সামনে ওটা দেখবেন চাঁদ সদাগরের বাড়ি, উঁচু ঢিপিটা, এর থেকে মনে করেন শুরু, এই যে এখান থেকে, এখান থেকে শুরু।
তাই? ও তাই, ও মানে এই ব্রিজ মনে করেন এটাই চম্পকনগরের শুরু।
হ্যাঁ, এই ব্রিজ। হ্যাঁ, এটাই শুরু, এই ব্রিজটাই।
বাপরে বাপরে, আমরা তো চম্পকনগর তাহলে চলে আসছি।
হ্যাঁ, আছেন বাবজান।
তো যাই হোক, এই যে এই
পাথর পাচ্ছিল, সোনা পাচ্ছিল, বৃষ্টি বাদল হলে তখন মানুষ এটা এর ভেতর ইয়ে করছে। আগে মনে করেন যে
মানে কি পাচ্ছিল বললেন যেন?
এই যে ছোট ছোট পাথর পাচ্ছিল, তা হ্যাঁ, সোনা রূপো এলে এলে ভিটে পাচ্ছিল, এলে এই জমিগুলো।
পাথর। এই চম্পকনগর এখানে মানে কাজ করতেই পারাই, মানে আপনার বাবারা চাচারা এনারা এখানে
হ্যাঁ, এখানেই বাবজা কাজ করতেই পারে। হ্যাঁ হ্যাঁ, এরকম হাজার হাজার লোক পাচ্ছে বা এখানকার।
এই এখানকার। বাপ রে বাপ, এই চাঁদ সদাগর তো তাহলে তো অনেক ধনী ছিল, টাকা পয়সা অর্থ পয়সা।
হ্যাঁ, আমরা বই পুস্তকে আমরা যেটুকু জানা ওখানে মনে করেন যে
কিন্তু অনেকেই বলে যে ভারতের চম্পকনগর এখানে এ কাগজপত্র মজা দলিলে।
না, এখানেই অরিজিনাল কাগজপত্র একদম দলিলে। হ্যাঁ, আপনারা এটা ইয়ে করতে পারবেন, যাচাই করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা দেখি এই বিষয়ে আমরা
যান, আল্লাহ ভরসা। আরও দশজনতে শুনে দেখবেন, আমার কাছেও মুরব্বীরা আছে, তারাও এই কথা বলে দেখেই আমরা আপনাদেরও বলতে পারলাম।
এটাই বলবে। কিন্তু এই এলাকাতে অনেক স্বর্ণ আছে মাটির ভিতর, পাশেও অনেকে।
হ্যাঁ, অনেক বা অনেক বা এখানে ধরেন
বাবা, আচ্ছা মাইন্ড করেন, এটা তো কেউ নাই, আপনি পাননি?
না বাবা, আমার জীবনে আমি পাইনি, কিন্তু আমার মা ধরো রূপোর 7টা পদুকা পাইছিল আমার মা, রূপোর পদুকা, ওই জন্যে হ্যাঁ ওই জিনিস সেটা অনেক দিন বহু প্রায় ওটা স্বর্ণ রূপোর।
হ্যাঁ, রূপোর, রূপোর পদুকা, হ্যাঁ পাদুকা বলি আমরা, হ্যাঁ। কিন্তু স্বর্ণ লয় ওটা, রূপ। ও আচ্ছা আচ্ছা, তাও তো পাইছে আপনার আম্মা, এটাও একটা
হ্যাঁ পাইছিল। হ্যাঁ হ্যাঁ এটাই সত্যি কথা যেটা সেটা।
কিন্তু আপনি পাননি, আপনি তো কাজ কাম করেন মাঠে, আপনি কি করেন?
না বাবা আমার জীবনে হ্যাঁ মাঠেই কাজ করি বাবা, আমি ওদের মানুষের কৃষি কাজ করে দেই, কাজ কাম করে দেই মানুষের, আমি একজন কামলা মনে করেন যেটা হ্যাঁ সঠিক কথা সে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। না ওটাই, ওই জন্য ভালো লাগলো আপনার। আপনার নাম কি?
আমার নাম সিকিন্দার।
সেকেন্দার। এই চম্পকনগরে আপনার বাড়ি?
হ্যাঁ এখানেই আমার বাড়ি।
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ ভরসা বাবা।
তো দর্শক বন্ধুরা শুনলেন, এক চাচা এখানেই বাড়ি, আর সে কিন্তু বললেন যে এই সে চম্পকনগরেই আপনারা এসেছেন, আর আমিও যে চম্পকনগরে চাঁদ সদাগরের রাজ্যে আসতে পারবো, আসলে আমি নিজেকে অনেক ধন্য মনে করতেছি। আমি আর রানা ভাই মোটরসাইকেল নিয়ে ধীরে ধীরে কিন্তু যাচ্ছি সেই চাঁদ সদাগরের খোঁজে। আর এখানে বলেন অনেক ধন সম্পদ কিন্তু রয়েছে, যা দিয়ে দেশ বলে নাকি কিছু দিন চলবে। এখনো মানুষ স্বর্ণ পায়, এমনকি আপনারা মুখে শুনলেন যে তার মাও কিন্তু অনেক এখানে রৌপ্য পেয়েছে, পাদুকা পেয়েছে, স্বর্ণ পেয়েছে। এরকম খোঁজে আসলে শোনাই ভালো লাগতেছে। আর আমরা অনেক কিচ্ছা নাটক সিনেমাতে কিন্তু দেখেছি সেই চম্পকনগরের কথা, আর এই গ্রামের কথা বলে নাকি লেখা রয়েছে। আর আচ্ছা দেখি তো, এই যে এপারে একটু ধরেন তো, হ্যাঁ এখানে পুঁতে গেছি না, চাঁদ সদাগর এর ভেটা।
এই যে হ্যাঁ হ্যাঁ পৌঁছে গেছি। হ্যাঁ, চাঁদ সদাগরের এটা। বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই বগুড়া জেলায়। এই যে আমার পাশে দেখছেন চাঁদ সদাগরের বাড়ি, আর এটা নাকি চম্পকনগর নামেই পরিচিত এবং বিভিন্ন দলিলেও লেখা রয়েছে এবং বিভিন্ন কাগজপত্র লেখা রয়েছে এই সেই চম্পকনগর। আমি যাব সেই চাঁদ সদাগরের বাড়িতে, সেই চম্পকনগরে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। আমি যাব এই পথ ধরে, কিছু দূর সামনেই সেই চম্পকনগর। দর্শক বন্ধুরা, এই যে চলে এসেছি সেই চাঁদ সদাগরের যেই বাড়ি, এই বাড়িতেই আমরা অলরেডি চলে এসেছি। আসার পথে এখান দেখেন বিশাল একটা সাইনবোর্ড। এই যে দেখেন আমরা চলে এসেছি দেখতে দেখতে। এই যে বাড়ির যে অস্তিত্ব এখনো রয়েছে খুব সুন্দরভাবে। দর্শক বন্ধুরা, আমি দেখতে দেখতে চলে এসেছি সেই কাঙ্ক্ষিত জায়গা যেখানে চাঁদ সদাগরের বাড়ি ছিল এবং এখানে নাকি রয়েছে একটি বৃদ্ধ, এটা এখন পর্যন্ত পাহারা দেয় এবং এর নিচে রয়েছে। আমি বিস্তারিত সব কিছু আপনার দেখানোর চেষ্টা করব। আমি যে দেখেন ঢুকে গিয়েছি সেই চাঁদ সদাগরের বাড়িতে। আর দেখেন এই যে দেখেন কত সুন্দর করে ইট গাঁথনি দিয়ে রয়েছে। এই যে দেখেন এখানে সুন্দর একটা ফিনিশিং দিয়েছে। দেখেন এই যে আমি আপনাদের দেখাচ্ছি, এই যে দেখেন।
দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকবেন। আমি যাচ্ছি সেই চাঁদ সদাগরের যে মেন যে জায়গাটি বা যেখানে সে বাস করতেন, এটা হলো সেই বেহুলা সুন্দরীর শ্বশুর বাড়ি, চাঁদ সদাগরের বাড়ি। এবং এখানে নাকি পুরা বাংলাদেশের 7 দিনের ধন সম্পদ লুকিয়ে রয়েছে এই সেই চাঁদ সদাগরের বাড়িতে। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। দর্শক বন্ধুরা, আমি এখন উঠব সেই চাঁদ সদাগরের যে বাড়িটি, মেন যে বাড়ি, সেই বাড়ির ভিতরে আমি যাব। এবং এটা অনেক উঁচু, এই দেখেন। আর বিশেষ করে আমি অনেক ক্লান্ত হয়েছি, আমি ওঠার চেষ্টা করব, আপনারা সাথে থাকুন। আমি যাচ্ছি সেই চাঁদ সদাগরের বাড়িতে। আর এখানে নাকি লুকিয়ে রয়েছে বাংলাদেশের 7-8 দিনের চলবে এরকম নাকি ধন সম্পদ রয়েছে এখানে। আমি যাচ্ছি সেই চাঁদ সদাগরের বাড়িতে এবং এখানে উঠতে আসলে অনেক, উরি বাবা রে বাবা, অনেক উঁচু। আমি একবারে একবারে ক্লান্ত হয়ে যাচ্ছি। আমি তবুও চেষ্টা করব সেই চাঁদ সদাগরের যে বাড়ি তার উপরে ওঠার। আর এখানে বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, অনেক পিছলে এবং লাল মাটি রয়েছে। যেখানে যে শত শত বছর আগেকার যে ইট পাখেল, এটা দিয়ে আমি যাচ্ছি। একটু জিরে নিয়ে আমি তারপরে আবারও যাব সেই চাঁদ সদাগরের যে বাড়ি সেখানে আমি যাচ্ছি। দেখেন, এই যে দেখতে দেখতে আমি অলরেডি উপরে উঠতেছি। আমি দেখেন আপনারা দেখাচ্ছি, দেখেন কত উঁচু। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমি অনেক কষ্টে এই ঢিপির উপর উঠেছি। দেখেন, বাবারে বাবারে বাবা, আর এভাবে দেখেন যে ঘামে গেছে, অনেক উঁচু। আর দেখেন আমি বিস্তারিত সব কিছু ধরা দেখানোর চেষ্টা করবো। আসলে দেখেন এই যে অনেক উঁচু একটি, মানে এখানে মনে হয় 6-7 তলা বিল্ডিং ছিল এক সময়, মনে হয় তারও বেশি হতে পারে। আর অনেক উঁচু জায়গা। আমি আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করব। আসলে সত্যি কি এখানে বাংলাদেশের 7-8 দিনের ধন সম্পদ লুকিয়ে রয়েছে, আমি আপনাদের দেখাবো, আপনারা সাথে থাকুন। দর্শক বন্ধুরা, আমি অনেক কষ্ট করে এই সেই চাঁদ সদাগরের যে ভিটা তার উপরে উঠেছি। এটা একটি 6-7 তলার মতো উঁচু। এই যে আমি দেখাচ্ছি আপনাদের, দেখেন ওই যে অনেক নিচে পুকুর। আর বিশেষ করে এটাই ছিল সেই বেহুলার শ্বশুর বাড়ি, মানে লক্ষিন্দরের হচ্ছে বাবার বাড়ি। দর্শক বন্ধুরা, এই বাড়িতেই এই চাঁদ সদাগরের যে রাজপ্রাসাদ, এখানে বেহুলার বিয়ে হয়েছিল, নববধূ সেজে এসেছিল এই সেই রাজপ্রাসাদে। আর দর্শক বন্ধু দেখেন এই যে এখানে একটা কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল ধরেছে, দেখেন এই যে এই যে। দর্শক বন্ধুরা, আসলে এটা একটি অনেক উঁচু এবং দেখেন ওই যে আপনার পাশে দেখছেন অনেক নিচুতে মাঠ, এখানে বিভিন্ন কৃষকেরা চাষাবাদ করে। আর এর পাশেই সেই চাঁদ সদাগরের যে ভিটা, যেখানে বেহুলার শ্বশুরবাড়ি, এবং এখানে নববধূ সেজে এসেছিল সে বেহুলা। দর্শক বন্ধুরা, এখানে যে সরকারি লোক এসেছিল এবং এটা রিসার্চ করে দেখেছে যে এখানে যে গেটটি রয়েছে, এই গেটে একটি বৃদ্ধ এখানে এখানকার যে ধন সম্পদ এগুলো পাহারা দেয়। আর বিশেষ করে সে বৃদ্ধ নাকি অনেক ভয়ানক। আর দর্শক বন্ধুরা, সেই গেটের পাশেই দেখা যায় যে হচ্ছে দুটি কলার গাছ, এই কলার গাছে স্বর্ণের কলার গাছ। আর দর্শক বন্ধুরা, এই দেখেন কত অনেক বড় এরিয়া। এটাই ছিল সেই চাঁদ সদাগরের যে বাড়ি বা ভিটা, এটাই সেই চাঁদ সদাগরের ভিটা। আর বিশেষ করে এই দেখেন, বিশেষ করে এখন অনেক ঝড় জঙ্গল এখানে, এই জন্য এখানে যাওয়াটা অনেক কষ্টদায়ক হচ্ছে। আর বিশেষ করে আমি আপনাদের পুরা এই চাঁদ সদাগরের ঢিপিটা দেখাবো। আর এখানে পাশে যে, এই যে আমার পাশে যে জমিগুলা দেখছেন, এই জমিগুলাতে নাকি এখনো ধন সম্পদ বাইর হয়, এবার একটু খোদাই করলেই নাকি বাইর হয়। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখতে থাকুন, আমি বিস্তারিত সব কিছু এখানকার ইতিহাস তুলে ধরার চেষ্টা করব। আমার সাথে ছিল আজকে আমার সফর সঙ্গী মোশাররফ হোসেন ইমন ভাই, তাকে আমি খুঁজে পাচ্ছি না। আর বিশেষ করে আশেপাশে কোনো লোকজন নেই, এই জন্য ভয় পাচ্ছি আমি। দর্শক বন্ধুরা, আপনারা সাথে থাকবেন, ভিডিওটা পুরোটা দেখুন। আমি যাচ্ছি সেই ইমন ভাইয়ের কাছে। আর আমি অনেক ক্লান্ত হয়ে গেছি, অনেক উঁচু উঠতে উঠতে ঘামে গিয়েছি। দর্শক বন্ধুরা, এই ইমন ভাই, ওই যে দেখেন অনেক নিচে, যে দেখেন ইমন ভাই ঘুমাচ্ছে, ইমন ভাই দেখে ঘুমাচ্ছে, বাবা। দর্শক বন্ধুরা, আমি যাচ্ছি সেই ইমন ভাইয়ের কাছে। আর হ্যাঁ হ্যাঁ যাচ্ছি ভাই, এই দেখেন কত, এই যে আপনারা দেখেন কত নিচু, দেখেন এই যে এই উপর থেকে নিচে যেতে যেতে অনেক নিচু রাস্তা, ওই দেখেন কত নিচে ইমন ভাই, কত ছোট দেখা যাচ্ছে। আমি যাচ্ছি সেই ইমন ভাইয়ের কাছে, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। এই যে দেখেন, ওরে ভাই পিছলা ভাই, অনেক পিছল রাস্তা ভাই।
পিছল মানে অনেক উঁচু।
হ্যাঁ এই দেখেন ইমন ভাই কত নিচুতে, ওই যে দেখেন, ওকে ছোট্ট একটু দেখা যাচ্ছে।
আসেন আসেন, আমি এত আরামে বসে আছি এটি।
ভাই আমি তো একবারে ক্লান্ত হয়ে গেছি, আমাকে রেস্ট নিতে হবে। এই বাবারে, এই যে আমি দেখতে দেখতে ইমন ভাইয়ের কাছে চলে এসেছি।
ভাই আসেন, দেখেন, আসেন, এই বসো ভাই।
এই যে হ্যাঁ বড় ভাই,
কিন্তু মশা এখানে মারাচ্ছে।
এ কোয়েল নিয়ে আসি ভাই, কোয়েল নিয়ে আসি।
হ্যাঁ কয়েল না, দেখেন কত নিচু আমার নিচে, আর এই প্রাসাদের মাঝামাঝি জায়গা দেখেন বসার কি সুন্দর একটা ব্যবস্থা আছে।
হ্যাঁ অনেক নিচে, এই যে হ্যাঁ অনেক নিচে। আর হ্যাঁ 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 সুন্দর। এই যে দেখেন একটা
আমি বোঝা লাগবে না, আমি আসছি চাঁদ সদাগরের বাড়িতে।
চাঁদ সদাগরের বাড়ি।
এটা এটা গোমানারও ব্যবস্থা আছে।
আচ্ছা ভাই, চাঁদ সদাগর তো হচ্ছে এটা লক্ষিন্দরের বাবা ছিল,
হ্যাঁ, বেহুলার শ্বশুর এই বাড়িতে বিয়ে হয়েছে, বিবাহ এই বাড়িতে বিবাহ হয়েছে।
বেহুলার শ্বশুর। এই বাড়িতে।
আরে আসেন, আমি একটু বলি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, বলেন আপনি একটু কিছু বলেন শুনি আমি।
বিষয়টা হচ্ছে যে দেখেন কত দূর নিচু, আর আপনি যে আসলেন কমপক্ষে 60 থেকে 80-90 ফিট উপরের থেকে।
হ্যাঁ অনেক নিচে। হ্যাঁ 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 হ্যাঁ
এটা আমার মনে হচ্ছে এটা একটা 10 তলা বা 20 তলা ফ্ল্যাট ছিল।
হ্যাঁ
আর বড় কথা, ইনি তো বিশ্বের ভিতর সবচেয়ে বড় ব্যবসায়ী ছিল, বণিক, এই বেহুলার শ্বশুর।
হুম হুম হ্যাঁ
আপনার শুনছেন সেই চম্পকনগর, চম্পাইনগর, কিচ্ছা কাহিনীতে এই সেই আমি চম্পকনগর গ্রামে আছে
হ্যাঁ। কেন ভাই ইন্ডিয়াতে বলে চাম্পাইনগর, তাহলে এখানে কিভাবে চাম্পাইনগর হয়?
ভাই, ইন্ডিয়া তো আছে, আবার এটিও আছে ভাই।
ইন্ডিয়াতে চাম্পাইনগর আছে? কিছু বুঝলাম না তাহলে এটা।
এটা নিয়ে পরে কথা বলি। তবে বড় কথা হচ্ছে যে এখানে এই বাড়িতে বিবাহ হয়েছে সেই চাঁদ সদাগরের 6 নম্বর পুত্র চাঁদ সদাগর, চাঁদ সদাগরের ছেলে লক্ষিন্দর, আর এই যে সেই সতী বেহুলা, হ্যাঁ বেহুলা সুন্দরী, হ্যাঁ এই বেহুলা আর এই লক্ষিন্দরের বিবাহ কিন্তু এই বাড়িতে হয়েছে।
লক্ষিন্দর। হ্যাঁ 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 সুন্দরী। হ্যাঁ ভাই, যে বেহুলা লক্ষিন্দরের অনেক সিনেমা দেখছি ভাই, এই সেই বেহুলা।
এই সেই ওই যে ইন্ডিয়ার সিরিয়ালের নাটক হয়। আর এই বাড়িতে বিবাহ অনুষ্ঠান, খাওয়া দাওয়া সব এখানেই হয়েছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এখান থেকে এই যে মাত্র 1.5-2 কিলোমিটার দূরেই সেই বেহুলার বাসর ঘর।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই, হ্যাঁ বুঝতে পারছি।
এখন বুঝতে পারছেন তো? আমি কিন্তু নিচে যাব, দেখ একটু পুরো নিচ দিয়ে একটু শর্টলে আমরা দেখবো।
ওকে, এমন হ্যাঁ এমন দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব।
আচ্ছা দেখেন আপনারা।
ওকে দর্শক বন্ধুরা, আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে আসলে এখানে এখনও লোকজন চেষ্টা করে এই গুপ্তধন বাহির করার জন্য। এই যে আমি যাচ্ছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই বাবা রে বাবা, অনেক, এই যে দেখেন, এই যে আমি যাচ্ছি আপনাদের কাছে, এই যে দেখেন এখানে নাকি এই যে দেখেন আমার পাশে, এই যে দেখেন এখানে খোঁড়ার চেষ্টা করেছে। এখানে নাকি খোদাই করলেই ধন সম্পদ বাইর হয়, আর এরা অনেক গোপনে খোদাই করেছে, কেমন কি এখানে খোদাই করা সম্পূর্ণ নিষিদ্ধ। এই যে দেখেন, আপনাদের আমি কাছে থেকে দেখাচ্ছি, এই যে দেখেন এখানে। এই দর্শক বন্ধুরা, আমি আরও কিছু তুলে ধরার চেষ্টা করব, সাথে থাকুন।
দর্শক বন্ধুরা, আমি এই যে অপর যে সাইড, এই চাঁদ সদাগরের যে ঢিবি বা বাড়ির যে অপর পাশে যে সাইডটি, এই সাইড দিয়ে আমি ওঠার চেষ্টা করতেছি। দেখেন আপনারা কত উঁচু। এই যে দেখেন ইট পাট খেলে এখানে অনেক পুরাতন পুরাতন ইট। এই যে দেখেন অনেক গাছপালা রয়েছে, এই যে অনেক উঁচু। আমি এই দিক দিয়ে বাবা রে বাবা ওঠার চেষ্টা করতেছি, এই গাছের লতা পাতা ধরে উঠবো। এই যে দেখেন কত নিচু। এই যে এখানে দেখেন অনেক পুরাতন পুরাতন ইট এখানে রয়েছে। এই যে দেখেন আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই বাবারে, এই দেখেন অনেক উঁচু রাস্তা। এই রাস্তা ধরেই আমি আবার সেই চাঁদ সদাগরের যে ঢিপি সেখানে উঠতেছি। এই যে দেখেন আমি হাঁপিয়ে গিয়েছি, অনেক উঁচু একটি জায়গা। আর এখানে নাকি বেহুলা নববধূ সেজে এসেছিল এই সেই বাড়িতেই। আমি আপনাদের দেখানোর চেষ্টা করি। দেখেন অনেক পুরাতন পুরাতন ইট। বাবারে বাবা, উফ, অনেক ক্লান্ত আমি উঠতে উঠতে। অলরেডি আমি এই সেই চাঁদ সদাগরের যে মেন যে বিল্ডিংয়ের যে ছাদ, এই ছাদের উপরে এখন আমি উঠে গিয়েছি। এই যে দেখেন, ওহ অনেক ক্লান্ত আমি। এই
হ্যাঁ, রোজাকপুর।
হ্যাঁ,
চম্পকনগর বলে নাকি কাগজপত্রে, চম্পাইনগর এটাই, আবার রোজাকপুর, মানে দুটাই রোজাকপুর আর চম্পকনগর, চম্পাইনগর।
চম্পানগর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই। হ্যাঁ, গ্রামের নাম রোজাকপুর, আগে কারাসরা চম্পানগর।
হ্যাঁ, চম্পাইনগর।
হ্যাঁ
তো এখানে কি চাঁদ সদাগরের বাড়ি আছে?
হ্যাঁ,
আপনারা দেখেছেন
দেখা যায় কেউ?
দেখিনি আমরা, কিন্তু আমরা গল্প শুনেছি।
হ্যাঁ, আমাদের
সেটা?
এটাই সব।
এখন এখন আছে কোথায় এখানে বাড়ি?
এখন তো উঁচু ভিটে হয়ে গেছে।
এই সব এটা।
হ্যাঁ,
এখানে বলে নাকি স্বর্ণ টন্ন বাড়ায় মানুষ পেত,
দেখো ওরা সরকারি,
স্বর্ণ পায় সরকারে বহু চেষ্টা করছে, কিন্তু খুলতে পারে না।
সরকারি হলে পৌঁছ দেয়
খুঁড়তে পারে না।
না,
না, পৌঁছ দেওয়ার জন্য আছে সরকারে
কেন কেন খুঁড়তে পারে না?
খুলতে পারে না।
লেবো সরকার
স্বপ্ন দেখায় এটা খোলা যাবে না, ক্ষতি হবে।
মানে ক্ষতি হবে, ওই ভয় আর ওটা খোঁড়ে না।
হ্যাঁ, না,
সরকারি দিয়ে কয়সে ইয়ে ম্যাপ করে গেল বা।
কিন্তু ওই জায়গাটা না পারা এসে দেখে ওই জায়গার বেলা আছে একটা বাড়ি, ইনকে ইয়ে আছে, গেট আছে, গেটের সামনে বেলা একটা বুড়ো আছে।
জি জি, বুড়া এজো
হ্যাঁ, আজও সেই বুড়ো বেলা আর দুই সাইডে দুটো কলার গাছ আছে, দুটো থোড় বলে লটকানো আছে।
বুড়ি আছে, বুড়ো আছে,
এই শুনি আমরা।
ওই ওই স্বপ্নে দেখায় না ওরা কি
ওরা ম্যাপ দেখেছে,
এটা ম্যাপ দেওয়াল দেখে যন্ত্র দিয়ে।
ওই যন্ত্র দেয়, কিন্তু ভিডিও দেখা যায় এটা।
হ্যাঁ বলে।
ওরে বাবা, এরা না ভাই, মানে ওই এটা বলছে যারা সরকার পক্ষ থেকে ওখানে খুঁড়তে আসে,
ও যায় খোঁজ যায়।
হুম, হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো শুনি বাবা, খোঁজা নিষেধ করা।
বারে যন্ত্র পরীক্ষাতে দেখে যে ওখানে একটা বুড়া বসে আছে গেটের, আর দুই পা দুই কলার গাছ, আর আর ওটা নিষেধ করে খোঁয়ার জন্য।
বুড়ি আছে, সে বুড়ি গাও
ও, তো এই এলাকার কেউ ধন সম্পদ পায়নি ওখান থেকে?
না না বাবা পাইনি, ও তো
না বাবা, পাইনি
কিন্তু
পৌঁছ দেয়।
তো।
আছে ভিতরে
আছে
হ্যাঁ, ওটা বলে না, ওটা বলে না।
আছে।
আছে অবশ্যই, সওদাগরের বাড়ি বুঝেছ না?
ও
চান সদাগর, চান সদাগর।
সদাগর, হ্যাঁ,
সওদাগরের বাড়ি
চাঁদ সদাগর।
আর ও একটা ঢিপি আছে, ওদের সরকারি ওই পর দেয়, ও যে কাগজ কুয়া আছে,
হয়,
মেলা।
হ্যাঁ, ও ওইদিকে গেছিলাম, হ্যাঁ
কাগজ কুয়া দেখছি। হ্যাঁ, কাগজ কুয়া দেখনি,
এই এলাকায় জায়গা জায়গা অনেক কিছু আছে।
তাই।
ওগুলো ফানালো, ওগুলো ফানা।
আচ্ছা আচ্ছা,
এবার ধন সম্পত্তি কি?
আমার নাম মোহাম্মদ মিলাদুল ইসলাম।
বাহ কি সুন্দর নাম। তো এই যে আপনার পিছনে একটা বিশাল বড় প্রাসাদ, মনে হচ্ছে এক সময় এটা হয়তো অনেক বড় একটা প্রাসাদ ছিল। আচ্ছা, এই প্রাসাদ বা এই বাড়িটা কার? এটা
এটা আমার জানা মতে হচ্ছে চাঁদ সওদাগরের ধনভাণ্ডার হিসেবে বা ধন সুখা হিসেবে পরিচিত।
এটা এত বড় ধন ভান্ডার, বাপ রে বাপ।
হ্যাঁ হ্যাঁ,
তো এখানে আসলে সরকার থেকে বলে এসে বলে নাকি কি যেন দেখেছেন, বুড়া টুড়া থাকে বসে থাকে, এরকম আমরা শুনলাম। হ্যাঁ না, এলা কাহিনী আগের মানুষ তো বলে।
আমি সঠিক বলতে পারতেছি না, কারণ কাহিনী তো অনেক কিছুই আছে, কাহিনী বানালেই কাহিনী হয়ে যায়।
তুমি একটা বলো তো এখানকার কিছু একটা তুমি জানো বা শুনেছো।
আমি আমি যা শুনছি যে এখানে নাকি ধন আছে, তাদের চাঁদ সওদাগরের যতগুলো ধন আছে এখানে সব কোষাগার, মেন কথায় চাঁদ সওদাগরের।
এটা আর এখানে আজও রয়েছে সে ধনভাণ্ডার,
হ্যাঁ হ্যাঁ, থাকতেও পারে, সেটাই তো বলে যে ধন এখন যদি তারা সরিয়ে নিয়ে যায় তাহলে তো বলা যাচ্ছে না, কারণ এখানে কোনো কাজ হয় নাই এখন পর্যন্ত, খনন হয় নাই, কিছু হয় নাই, জাস্ট খালি জাদুঘরের আওতায় আছে, আসে মাঝে মধ্যে দেখে আবার চলে যায়, চলে যায়।
দেখে চলে যায়।
এখানে কোনো কাজ হয় নাই এখনো, বা কোনো আপনাদের মতো পর্যটক আসে, আসে এরকম দেখে টেখে চলে যায়।
তাই
হ্যাঁ
তাহলে এরা কি চম্পকনগর নাকি ছিল বলে নাকি?
হ্যাঁ, এটা চাম্পাইনগর নামে হ্যাঁ, এটা চাম্পাইনগর হিসাবে আগে পরিচিত ছিল।
চাম্পাই নগর, হ্যাঁ
এখন তো সবাই রজাকপুর বলেই, রজাকপুর ঘোনপাড়া, মানে
রাজাকপুর। কাগজপত্র বলে সেটাই আছে,
হ্যাঁ, কাগজপত্রে ওইটা চাম্পাইনগর হলেই আছে।
আছে, এটা সত্য।
হ্যাঁ, এটাই সত্য,
তাহলে কিচ্ছা কাহিনীতে যে চম্পকনগরের কথা শুনেছি এটাই।
এটাই সেটা।
এ তুমি দাঁড়িয়ে আছো বা এই গ্রামেরই সন্তান।
হ্যাঁ, এখানে আমি দাঁড়িয়ে আছি, এখানে এই গ্রামেরই সন্তান।
আচ্ছা, তোমার গর্বিত হয় না যে সেই বেহুলা লক্ষিন্দর বা তার বাপ দাদার ভিটা, এবং সেখানে আমারও, হ্যাঁ তা না, যে ভারতের এত বড় সিরিয়াল চলে যে এই বগুড়াকে নিয়ে,
তা তো অবশ্যই গর্বিত তো হবেই। হ্যাঁ হ্যাঁ, বগুড়া, এরা হ্যাঁ বগুড়া, হ্যাঁ বগুড়ার ইতিহাস নিয়েই তো বিভিন্ন দেশে গবেষণা হয় বা হ্যাঁ হয়, তা তো অবশ্যই।
এগুলো ইতিহাস নিয়েই তো। হ্যাঁ হচ্ছে। তো এটা কেমন মনে হয় তোমাকে?
আমি এখন এটাতে প্রাউড ফিল করি।
ধন্যবাদ তোমাকে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমি এসেছিলাম সেই চাঁদ সদাগরের বাড়ি, যা লক্ষন্দরের বাবার বাড়ি এবং বেহুলার শ্বশুর বাড়ি। আর এই বাড়িতেই বেহুলা নববধূ সেজে এসেছিলেন। এই যে দেখেন সেই বাড়ির যে দৃশ্যগুলো। দর্শক বন্ধুরা, আসলে আমি এটা ঘুরে দেখলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর এটা অনেক উঁচু একটি জায়গা। দর্শক বন্ধুরা, আমি এই চাঁদ সদাগরের বাড়ি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।